এই গরমে কিন্তু অতিরিক্ত মশলাদার এবং অতিরিক্ত তৈলাক্ত খাবার খাওয়া একদমই উচিত নয়। তো আমি সেই কারণেই একদম কম তেলে, তোমরা দেখতেই পাচ্ছ তেলের পরিমাণ, আর একদমই কম মশলায় সোয়াবিনের একটা রেসিপি রান্না করলাম। তো এই রেসিপিটা কিছুই না, প্রতিদিনই তোমরা ঘরোয়াভাবে রান্নাই করো। তো আমি প্রথমে তেলের মধ্যে জিরে আর তেজপাতাটা ফোড়ন দিয়ে সেদ্ধ করা আলু, দেশি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে নিয়ে আমি ভেজে ভেজে নিচ্ছি। তোমরা নর্মাল আলু দিয়েও করতে পারো, আমি সে দেশি আলু দিয়ে করেছি। আর সোয়াবিনগুলো আমি আলাদা করে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে সোয়াবিনটাও আমি দিয়ে দিলাম। তো অনেকে সেদ্ধ করার সময় সোয়াবিনে হলুদ দেয়, তো আমি হলুদ আর এক্সট্রাভাবে দেইনি, আমি একবারে ভাজার সময়ই দিয়েছি। তো টমেটোগুলো আমি পরে দিলাম, তার কারণ টমেটোগুলো গোটা গোটা থাকবে। দেখো ভাজা প্রায় হয়ে এসছে। এবারে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে কিন্তু কিচ্ছু ছিল না, জিরে পেস্ট, ধনিয়া পেস্ট কিচ্ছু ছিল না, খালি আদা পেস্ট আর লঙ্কা পেস্ট ছিল, এটুকুনি। আদা পেস্ট আর লঙ্কা পেস্ট, একদম সামান্য মশলায় দেখো আমি খুব সুন্দর করে পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দেখো নামিয়ে ফেলেছি। জাস্ট দারুণ হয়েছিল খেতে।